প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে তোমাদের পৃষ্ঠা তেষট্টির অনুশীলনী চার দশমিক দুইয়ের এই নয় এবং দশ এই দুইটা অঙ্ক সমাধান করাবো। আর এর পরের ভিডিওতে এগারো বারো সমাধান। দেখো নয় নাম্বার, দেখো S A cube B to the power four minus three A to the power seven B to the power seven, তারপরে কমা দিয়ে এখানে আছে হলো minus A cube B cube, তার মানে এটা হলো তোমার প্রথম রাশি আর কমার পরেরটা দ্বিতীয় রাশি, এই কমা দিয়ে রাশি তোমার বোঝানো হয়েছে কিন্তু, তার মানে এটা হলো প্রথম আর এটাই কমার পরেরটা দ্বিতীয়। বলছে যে প্রথম রাশিকে এই দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তাহলে নয় নম্বরের সমাধান দেখো, এই প্রথম রাশিতে পদ আছে দুইটা, তার মানে বহুপদী রাশিকে এক, আর দ্বিতীয় রাশিতে পদ আছে একটা, মানে এক পদী রাশি দিয়ে ভাগ। তাহলে এটা সমাধান দেখো নয় নাম্বার, নয় নয় নাম্বার বলছে যে নয়ের সমাধান, প্রথম যে রাশিটা ওইটা আগে লেখ, প্রথমে লিখবা, প্রথম রাশি প্রথমে যদি লেখো তাহলে দেখো প্রথম রাশি আছে এটা A to the A cube B to the power four minus three A to the power seven B to the power seven divided minus A cube B cube. তাহলে এটার দেখো তোমার এই উপরের দুইটা পদের নিচেই কিন্তু minus A cube B cube আছে, তাহলে আমরা আলাদা আলাদাভাবে লিখতে পারি A cube to the power four, এইটার নিচে লিখতে পারি মাইনাসের এ কিউব বি কিউব, তারপরে এখানে মাইনাস চিহ্ন, এখানে দিবা minus R three A to the power seven B to the power seven, এই অংশের নিচে আমি লিখতে পারি মাইনাসের এ কিউব বি কিউব। তার মানে মাইনাসের এ কিউব বি কিউবকে আমি এই দুইটা পদের নিচেই লিখছি আলাদা আলাদাভাবে, একবার এইটার প্রথম পদের নিচে লিখছি এইটা, আর এই দ্বিতীয় পদের নিচে লিখছি মাইনাসের এ কিউব বি কিউব। তুমি তোমার এইরকম বহুপদী রাশির নিচে যদি এক পদ থাকে তুমি ওই একটা পদকে দুইটার নিচেই লিখতে পারবা।
দেখো এই, এই, এইটার আগে আছে মাইনাস আর উপরের যে পদ ওইটার আগে আছে প্লাস, তাহলে প্লাস আগে ভাগের আগে আগে চিহ্নের হিসাবটা আগে করে নিবা। এই A cube B to the power ফোরের আগে প্লাস চিহ্ন নাই মানে প্লাস আছে, আর এইখানে এটার আগে আছে মাইনাস, তাহলে এই মাইনাস আর উপরের প্লাস, তাহলে প্লাস মাইনাসে কি হয়? মাইনাস হয়। চিহ্ন ভিন্ন হইলে গুণ করলে মাইনাস হয়, প্লাস নিচে মাইনাস হবে কি মাইনাস। তোমার ভাগ চিহ্নের উপরেও যা নিচেও তাই থাকলে ওইটা এটা কাটা চলে যাবে, তাহলে এ কিউব এ কিউব কাটা, এইখানে বেস বি, এইখানেও কি বেস বি, একটা লিখবা। পাওয়ারগুলা কি হয়? বিয়োগ হয়, বড় পাওয়ার থেকে ছোট পাওয়ার বিয়োগ হয়, তাহলে চার থেকে তিন বিয়োগ করলে এখানে বি এর পাওয়ার হয় এক, এক লেখার প্রয়োজন নাই। পরে তোমার তিনের আগে প্লাস আর এই মাইনাসে প্লাস মাইনাসে হয় কি মাইনাস, মাইনাস আর এই মাইনাসে হবে কি প্লাস, তাহলে দেখো এখানে থ্রি আর এইখানে নিচে সহগ কত আছে ওয়ান আছে, তাহলে ওয়ান দিয়ে থ্রিকে ভাগ করলে হয় থ্রি। বেস এ উপরে এ নিচেও কি এ, একটা লিখলাম। পাওয়ারগুলা কি হয় বিয়োগ হয়, তাহলে সাত আর এইখানে আছে তিন, বিয়োগ করলে কত হয় সাত থেকে তিন বিয়োগ করলে চার। বেজ এইখানে এইখানে একই, একটা লিখলাম, পাওয়ারগুলা বিয়োগ হয় সাত থেকে তিন বাদ দিলে বি এর পাওয়ার হয় কত চার। এটাই এটাই হলো কি অ্যান্সার। এরপরে দশ নাম্বারটা, দশ সমাধান, ধৈর্য ধরে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। আর তোমাদের সম্পূর্ণ অনেক অনুশীলনী সম্পূর্ণ সমাধান করেছি, ওগুলার প্লে লিস্টের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা দেখে নিও। দশ নাম্বার যেটা আছে ওইটা প্রথমে লিখি, six A to the power five B cube minus nine A cube B to the power four, এটা হলো প্রথম রাশি, তারপরে কমা ছিল তার মানে এটা প্রথম রাশি, আর ভাগ চিহ্নের নিচে লিখলাম দ্বিতীয় যে রাশিটা three A square B square. এখন দেখো তাহলে উপরে পদ আছে কয়টা দুইটা, আর নিচে পদ আছে কয়টা একটা, মানে দুইটার নিচেই কিন্তু এই একটা পদ ভাগ অবস্থায় আছে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে প্রথম পদ লেখা এই নিচের স্কোয়ার বি স্কোয়ার, মাঝে মাইনাস, এখানে মাইনাস দিলাম, nine A cube B to the power four, এটার নিচে এটা লিখলাম থ্রি স্কোয়ার বি স্কোয়ার। তাহলে দুইটার নিচে আলাদা আলাদাভাবে থ্রি স্কোয়ার বি স্কোয়ার লেখা যায়, লিখছি। পরে এই ছয়কে তিন দিয়ে ভাগ করলে হয় দুই, এইখানে বেজ এ, এইখানেও বেজ এ, একটা লিখলাম। বড় পাওয়ার থেকে ছোট পাওয়ার বিয়োগ, পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন, বেজ বি একটা লিখলাম, তিন থেকে দুই বিয়োগ করলে বি এর পাওয়ার হয় এক, যদি কোনো কিছুর পাওয়ার এক হয় এটা আর দিতে হবে না, তাহলে মাইনাস নয়কে তিন দিয়ে ভাগ করলে হয় তিন, বেস একই একটা লিখলাম, তিন থেকে দুই বিয়োগ করলে এর পাওয়ার ওয়ান, ওয়ান দেওয়ার প্রয়োজন নাই, বেস একই একটা লিখলাম, চার থেকে দুই বিয়োগ করলে দুই। এটাই হইল দশ নং এর অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য ভাইয়া তোমার recorded video class, recorded recorded video class কিন্তু করিয়েছি। ওই ক্লাসগুলো যারা দেখতে চাও, অর্থাৎ ওই কোর্সটি যারা করতে চাও, জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবা, zero one eight double seven eight three seven four double zero. অযথা কেউ মেসেজ দিবা না, জাস্ট যারা কোর্সে ভর্তি হইতে চাও তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা এই যে আরেকটি number zero one three one four eight five four nine double zero, যে কোনো একটা নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই তোমরা যদি কোর্সে ভর্তি হইতে চাও ভর্তি হইতে পারবে। কোর্স ফি সকলের দিক বিবেচনা কইরা মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। ক্লাসগুলো রেকর্ডেড ভিডিও ক্লাস, মানে অগ্রিম রেকর্ড করা, জাস্ট তোমরা কোর্সে ভর্তি হলে ক্লাসগুলো কিন্তু দেখতে পারবা। ওই একটি কোর্সেই তোমার গণিত কিন্তু একদম ফুললি কমপ্লিট হয়ে যাবে। ওই একটি কোর্সেই সৃজনশীল পড়ানো হবে, সৃজনশীল অর্থাৎ সৃজনশীলের সমাধান পেয়ে যাবা একটি কোর্সে তোমরা। তারপরে পেয়ে যাবা বহু নির্বাচনী সমাধান, বহু নির্বাচনী অর্থাৎ পরীক্ষায় কিন্তু তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে তিরিশটা, অর্থাৎ ওই যে এমসিকিউ বলে, ওই এমসিকিউ তিরিশটায় তিরিশ নাম্বার। সৃজনশীল আস তোমাদের সৃজনশীল পাঁচটা অ্যান্সার করতে হবে, পাঁচটা সৃজনশীলে পঞ্চাশ নাম্বার। আর সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্ন এর জন্য কিন্তু পরীক্ষায় বিশ নাম্বার পেয়ে যাবা। সর্বমোট কিন্তু একশো মার্কের পরীক্ষা হবে। আর একশো মার্কের একটা কমপ্লিট কমপ্লিট একটা কোর্স এইটা দুইশো টাকার কোর্সটা, রেকর্ডেড ভিডিও প্লাস লাইভও কিন্তু লাইভ ক্লাসও ওইখানে নেওয়া হবে, অর্থাৎ তোমরা লাইভ ক্লাসও পেয়ে যাবা কিছু, আর বেশিরভাগ ভিডিও রেকর্ডেড ক্লাস। তোমরা যারা ভর্তি হইতে চাও জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই আমি জাস্ট ভর্তি প্রক্রিয়াটা তোমাদের বলে দিব। ফেসবুক গ্রুপে ক্লাসগুলা রেকর্ডেড থাকবে। ধন্যবাদ সকলকে।